জীবনকে রঙিন বলা হয় কারণ এটি আমাদের অনেক রং দেখায়। জীবন কখনো হাসতে শেখায়, আবার কখনো কাঁদায়। কখনো কখনো আমরা খুব আনন্দিত এবং কখনো কখনো খুব হতাশ হই। অনেক সময় এমন হয় যে পরিশ্রম করেও আমরা যা প্রাপ্য তা পাই না। অনেক চড়াই উতরাই পেরিয়ে রক্তঘাম একত্র করে আমরা গন্তব্য পাই না। কখনো কখনো এমন হয় যে গন্তব্য মাত্র এক ধাপ দূরে, কিন্তু আমরা তার আগেই হাল ছেড়ে দিই। এই পরিস্থিতিতে সাহস বজায় রাখা এবং হাল ছেড়ে না দেয়া খুবই গুরুত্বপূর্ণ। যা ঘটেছে তা নিয়ে চিন্তা করা বন্ধ করুন, নতুন কিছু ভাবুন, নতুন কিছু করুন এবং এগিয়ে যান। আপনি যদি যা ঘটেছে তাতে মগ্ন থাকেন, তবে আপনার আজকের দিনটিও নষ্ট হয়ে যাবে। ক্লান্ত হয়ে পড়লে বিশ্রাম নিতে শিখুন, কিন্তু হাল ছাড়বেন না। সময় মানুষকে সফল করে। সময় সঠিক ব্যবহার মানুষকে সফল করে। ভাই, আমার ভাগ্য খারাপ, আমি তাই কিছু করতে পারি না, আপনার মন থেকে এই ধরনের চিন্তা দূর করুন। আপনার অসীম ক্ষমতা আছে, আপনি সব কিছু করতে পারেন। নিজেকে বিশ্বাস করতে শিখুন। যে ব্যক্তির আত্মবিশ্বাসের উচ্চ স্তর রয়েছে তিনি উন্নতির নতুন রেকর্ড তৈরি করেন। জীবনে কিছু করতে হলে একলা চলতে শিখতে হবে, কারণ জীবনে চলার পথে যতজনের সাহায্য গ্রহণ করুন না কেন, অবশেষে আপনাকে একাই হাঁটতে হবে। কেবলমাত্র একটি লাঠির উপর ভরসা করে যেমন কোনো বৃদ্ধের সারাটা জীবন যায় না, ঠিক তেমনি কারো উপর ভরসা করে সফল হওয়া যাবে না। যদি কোনো ব্যক্তি সবসময় হাসি খুশি থাকে, তার মানে এই নয় যে তার জীবন কোনো দুঃখ নেই। তার জীবনে অবশ্যই দুঃখ আছে, কিন্তু সে শুধু হাসি মুখে সেই দুঃখটাকে সুখে পরিণত করতে পারে, তাই সে আজ সুখী। যারা জীবনে কোনো উৎসাহ, লক্ষ্য, নিয়ম শৃঙ্খলা নেই, তার জীবন সফল হওয়ার সম্ভাবনা ঠিক ততটাই। বিশাল মরুভূমিতে মধ্যে হারিয়ে যাওয়া কলমের নিব খুঁজে পাওয়ার সম্ভাবনা যতটা ততটাই। ধন্যবাদ বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকবেন। আপনার গুরুত্বপূর্ণ মতামত দিতে ভুলবেন না।